ডক্টর অমিত কালোয়ার ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্যতা পেয়ে খুবই নিজেকে গর্বান্বিত ফিল করছি, কেননা ভারতীয় জাতীয় কংগ্রেস হলো সবচেয়ে বড় দল এবং সবচেয়ে পুরানা দল, যার ঐতিহ্য আমরা জানি, যা আমাদেরকে দেশকে স্বাধীনতা দিয়েছে। আজকে এই দলের সদস্য হয়ে আমি খুবই গর্বান্বিত। আর আমি ধন্যবাদ জানাই আমার আসাম কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট মাননীয় গৌরব গগৈ মহাশয়কে, যে উনি আমাকে এই সুযোগটা দিয়েছেন। এর সাথে ধন্যবাদ জানাই আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং আমাদের যে বরাক ভ্যালি যারা আমার সিনিয়র লিডাররা আছেন, আমার কার্যকর্তারা আছেন, যারা আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আর ওদের ভালোবাসা আমাকে আশা করি আরও বেশি উৎফুল্লিত করে তুলবে, যাতে আমি বরাক ভ্যালির জন্য আর আমার আসামের জন্য, আমার এই ভারত দেশের জন্য কিছু একটা করতে পারি। কংগ্রেস জয়েন করার কারণ হলো কেন, এখানে ডেমোক্রেসি আছে, এখানে কথা বলার সুযোগ দেওয়া হয়, এখানে কাজ করার সুযোগ দেওয়া হয়। একটা সাধারণ কার্যকর্তাও কাজ করতে পারে, একটা সুযোগ পায় যে ও নিজের ইয়েতে, আর দল ওকে সুযোগ করে দেয় যাতে ও কাজ করতে পারে, নিজের নিজের বক্তব্য রাখতে পারে, নিজের যেটা মনের কথা আছে ওটা আমাদের সিনিয়র লিডারদেরকে বলতে পারে। এই ডেমোক্রেসিটা আমাদের দলের মধ্যে আছে এবং এই জন্যই আমি কংগ্রেস দল জয়েন করার সিদ্ধান্তটা নিই। এবং গৌরব গগৈ মহাশয়ের যেটা লিডারশিপ কোয়ালিটি আছে, আপনারা সবাই দেখেছেন ইতিমধ্যে, লাস্ট এক বছর থেকে দেখছেন আপনার ওনার যে লিডারশিপ কোয়ালিটি, ওনার যে ভোকাল ক্যাপাসিটি, ওনার অনুপ্রেরিত হয়েও আমি কংগ্রেস দলে যোগদান করা, এটাও একটা কারণ। না, বরখোলা চর্চা করার কারণ হলো যেহেতু আমি বরখোলার বাসিন্দা, তো এরকম কোনো কিছু নেই। ওটা পার্টি আমাকে সদস্যতা দিয়েছে, পার্টি এখন যা ডিসিশন নেবে আমি ওই ডিসিশন মতে আমি আমার বরাক ভ্যালির জন্য যা আমার তরফ থেকে সাধ্য হয় আমি করব। ওটা তো সময় বলবে, আমাকে পার্টি যেভাবে আমাকে ইয়ে করবে, আমার সিনিয়র লিডারশিপ যারা আছে সিনিয়র লিডারশিপের সাথে আমি কথা বলবো, কথা বলে ওরা যদি আমাকে বলে কি তুমি করো তাহলে করব, আর যদি ওরা অন্য কোনো দায়িত্ব দেয় ওই দায়িত্বটা নেব। ওটা পুরো কমপ্লিটলি যেহেতু আমি সদস্য এই দলের, আর পার্টির লিডারশিপের উপর আমি কথা বলতে পারি না, লিডারশিপ যা বলবে আমি ওটাই মেনে নেব।